রিয়াল মাদ্রিদের বিপক্ষে গেটাফে যে দুইটা রেড কার্ড কনসিড করছে, ওই দুইটা রেড কার্ড রিয়াল মাদ্রিদ টাকা দিয়ে কিনছে, আর এমবাপ্পে যে গোল করছে ওইটা গোল হয় নাই। দেখেন, রিয়াল মাদ্রিদের ম্যাচ ম্যাচ শেষে কন্ট্রোভার্সি হবে না, এটা হয়ই না। রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা ম্যাচের পর কন্ট্রোভার্সি হয়। আমি গেটাফের ম্যাচ নিয়ে কোনো কথা বলবো না, আমি ম্যাচের তিনটা টপিক নিয়ে কথা বলবো। দুইটা কন্ট্রোভার্সিয়াল রেড কার্ড আর আমার আমরা যে গোলে উইন হয়েছি ওই গোলটা নিয়ে। সর্বপ্রথম আমি গোল নিয়ে কথা বলি। রিয়াল মাদ্রিদের মিডে এই মুহূর্তে আর্দা গুলারের ইম্পর্টেন্স, আর্দা গুলার কতটা গুরুত্বপূর্ণ ওইটা আপনি প্রত্যেকটা ম্যাচ দেখলে বুঝতে পারবেন। আর আর্দা গুলার কতটা ক্রিয়েটিভ ওইটা দেখতে হলে, ওইটা বুঝতে হলে আপনাকে আর্দা গুলারের চান্সেসগুলো দেখতে হবে। সে যেভাবে চান্সেস ক্রিয়েট করতেছে ওইটা আপনাকে বুঝতে হবে, ওইটা বোঝার ক্ষমতা আপনার থাকতে হবে। এই যে গেটাফের বিপক্ষে আর্দা গুলার যে অ্যাসিস্ট করছে, ওই অ্যাসিস্টের মধ্যে আর্দা গুলারের ক্রিয়েটিভিটি কেমন ছিল ওইটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এর আগে আমি এডার মিলিটাওর ক্রিয়েটিভিটি আপনাদেরকে দেখাই। এডার মিলিটাওর কাছে যখন বল, তখন এডার মিলিটাও চাইলে কিন্তু ফেদে ভালভার্দেকে বল দিতে পারতো। ফেদে ভালভার্দে এখানে ফ্রি ছিল, এখানে কারেরাস ছিল, আর একটু এইদিকে কিন্তু এখানে আমরা চুয়ামেনিকও দেখতেছি। এরপর এখানে জুড বেলিংহাম ছিল, জুড বেলিংহাম কল করতেছিল বল দেওয়ার জন্য, বাট মিলিটাও কি দেখছে? মিলিটাও দেখছে আর্দা গুলারকে। আর্দা গুলার যেহেতু এখানে ফ্রি আছে, আর্দা গুলারের কাছে স্পেস আছে। আর্দা গুলার ফ্রি হওয়ার দুইটা কারণ আছে। একটা কারণ হইতেছে এদের একজন প্লেয়ার কম, রেড কার্ড কনসিড করছিল, দেন সে আউট হয়ে গেছিল। আরেকটা কারণ হইতেছে এই পজিশনে এমবাপ্পে ছিল, এমবাপ্পেকে দুইজন প্লেয়ার মার্ক করতেছিল। এমবাপ্পেকে মার্ক করতে গিয়ে এরা কি করছে, এরা আর্দা গুলারকে ছাইড়ে দিছে, আর্দা গুলার এখানে ফ্রি হয়ে গেছে। আর এই সুযোগটা এডার মিলিটাও খুব ভালোভাবে কাজে লাগাইছে। এডার মিলিটাও কি করছে, সব বাদ দিয়ে, সব প্লেয়ারকে বাদ দিয়ে সে টার্গেট করছে আর্দা গুলারকে, অ্যান্ড সে আর্দা গুলারকেই কিন্তু পাস দিছে। আর্দা গুলারকে পাস দেওয়ার পর এইখানে ফাইনাল গেম ভাই, এখানে আর্দা গুলারের রাইটে প্লেয়ার ছিল, সে ফ্রি ছিল, লেফটে ভিনিসিয়াস জুনিয়র ছিল, পাশে ফেদে ভালভার্দে ছিল, যারা একদম ফ্রি ছিল। আর্দা গুলার চাইলে কিন্তু এদেরকে পাস দিতে পারতো, বাট আর্দা গুলার কি করছে, কিলিয়ান এমবাপ্পেকে পাস করছে, যেখানে অলরেডি দুজন প্লেয়ার কিলিয়ান এমবাপ্পেকে মার্কিংয়ে রাখছে। বাট এমবাপ্পে বল রিসিভ করার পর সে এক সেকেন্ডও টাইম নেয় নাই, সে অ্যাটাকে চলে গেছে অ্যান্ড এইখান থেকে সে স্কোর করছে। যেখানে আমি কিলিয়ান এমবাপ্পে থেকে আর্দা গুলারের সুনাম বেশি করব। আর্দা গুলার ক্রিয়েটিভ ভাই, আপনি রিয়াল মাদ্রিদের একটা ম্যাচে আর্দা গুলারকে খেলাইয়েন না, তখন আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি রিয়াল মাদ্রিদের মিডে কি হইতেছে। আর্দা গুলার ছাড়া রিয়াল মাদ্রিদের মিড কি। আমার আর্দা গুলার ছাড়া রিয়াল মাদ্রিদের এই মিড এখন পানি পানি লাগে। সো আমি চাইব মাদ্রিদের প্রত্যেকটা ম্যাচে আর্দা গুলার স্টার্ট করুক, যদি কোনো প্রবলেম না হয়। এরপর আমি ফার্স্ট রেড কার্ড নিয়ে কথা বলি, যেটা নিয়ম কনসিড করছিল সেভেন্টি সেভেন মিনিটে। এখন অনেকেরই কান্নাকাটি, আমি গতকালকে থেকে দেখতেছি, মানে ম্যাচ শেষ হওয়ার পর থেকে দেখতেছি এটা নিয়ে অনেক কথাবার্তা হইতেছে, এটা রেড কার্ড ছিল না। মাদ্রিদকে ইচ্ছাকৃতভাবে উইন করার জন্য রেফারি এখানে রেড কার্ড দিছে। সবার কথা হইতেছে এটা নর্মাল ভাই, এখানে চাইলে ইয়েলো কার্ড দিয়ে সমাধান করতে পারতো, বাট রেফারি সরাসরি রেড কার্ড দিয়ে দিছে। ভাই আপনাদেরকে আগে রুলস বুঝতে হবে। হ্যাঁ, অনেক রুলস আছে যেটা রেফারিরাও ক্রিয়েট করে, বাট এই যে এই রেড কার্ড, এটা কি রেড কার্ড ছিল না? আমি আপনাদেরকে দেখাই, এখানে একদম নর্মাল রুলস। আপনারা দেখেন, এই যে ভিনিসিয়াস জুনিয়র, সে কোন পজিশনে আর বল কোথায়, বলের পজিশন কোথায়। ভিনিসিয়াস জুনিয়র ঠিক আছে, বলের পজিশনে নাই, ইভেন নিয়মে কিন্তু বলের পজিশনে নাই, বল থেকে তাদের দূরত্ব কিন্তু অনেক বেশি। এখানে ভিনিসিয়াস কি করছে, ভিনিসিয়াস নিয়মকে একটু ধোকা দিতে চাইছিল, ধোকা দিতে গিয়ে সে প্রথমে এই সাইড থেকে আসছে, দেন সে কি করছে, হুট করে অন্য সাইডে চলে গেছে। আর অন্য সাইডে যাওয়ার সময় গেটাফের যে প্লেয়ার ছিল নিয়ম, সে কিন্তু ব্যালেন্স হারাই ফেলছে, তার কোনো ব্যালেন্স ছিল না, বডি ব্যালেন্স ছিল না। অ্যান্ড সে ভিনিসিয়াস জুনিয়রকে আটকানোর ট্রাই করছে, আটকানোর ট্রাই করতে গিয়ে ভিনিসিয়াস জুনিয়রের ফেসে তার হাত লাগছে। এখন এটা ইচ্ছাকৃত হইতে পারে, যেহেতু ফেসে হাত লাগছে, সে ট্যাকেল করতে চাইছে, ভিনিসিয়াস জুনিয়রকে আটকাইতে চাইছে। এখন এখানে দোষকার, প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়রকে আটকাইতে চাইছে, এমন না যে ভিনিসিয়াস জুনিয়র নিজে তার উপরে আসছে, ভিনিসিয়াস জুনিয়রের ফেসে কিন্তু তার হাত টাচ হইছে। এখন আপনাদের কথা হইতেছে এটা ইয়েলো কার্ড দিয়ে সমাধান করতে পারত, বাট উনি ওই রেফারি না যে রিয়াল মাদ্রিদের পক্ষে যাবে। আমি আপনাদেরকে সেকেন্ড রেড কার্ডের কথাও বলি। আপনারা বলতে পারেন ভিনিসিয়াস জুনিয়রের নাটক এগুলা, ভিনিসিয়াস জুনিয়র ইচ্ছে করে ড্রামা করতেছে। না, এখানে বল কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের পায়ে ছিল, আর গেটাফের যে প্লেয়ার অ্যালেক্স সানক্রিস, সে অলরেডি ইয়েলো কার্ড কনসিড করে রাখছে। অ্যান্ড ভিনিসিয়াস জুনিয়র যখন অ্যাটাকে যাইতেছিল, সে পেছন থেকে লাথি মেরে দিছে। এখন এটা ক্লিয়ার ফাউল, সে রেড কার্ড ডিজার্ভ করে। ডিজার্ভ কেন করে? সে অলরেডি একটা ইয়েলো কার্ড কনসিড করে রাখছে, এখন তার সেকেন্ড ইয়েলো কার্ড। সো দুইটা ইয়েলো কার্ডের কারণে কিন্তু সে রেড কার্ড পাইছে। এখন আপনারা যারা বলতেছেন এই রেফারি রিয়াল মাদ্রিদের পক্ষে টানতেছে, সে রিয়াল মাদ্রিদকে সাপোর্ট করছে, আপনারা কি এই রেফারিকে চিনছেন? ভাই, এটা সেই রেফারি যে জুড বেলিংহামকে বলার পর রেড কার্ড দিছিল। সে কখনোই রিয়াল মাদ্রিদের পক্ষে যাবে না, সে কখনোই রিয়াল মাদ্রিদকে সাপোর্ট করবে না। এখন আপনারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতেছেন তারা একটু ভালোভাবে দেখেন, হুটহাট কন্ট্রোভার্সি ক্রিয়েট করেন না। আপনারা ব্লেম দিতেছেন ভিনিসিয়াস জুনিয়রের উপর, ভিনিসিয়াস জুনিয়র ড্রামা করতেছে, বাট রেফারি আছে ভাই। ভিনিসিয়াস জুনিয়রের এমন আমরা অনেক ম্যাচ দেখছি, Vinicius Junior critical serious foul হওয়ার পরেও কিন্তু প্রতিপক্ষকে ইয়েলো কার্ডও দেয় না, বাট এই ম্যাচে কেন দিছে ওইটা একটু মাথায় রাখেন, একটু চিন্তা করেন।